আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশালের রাজস্ব খাতে নিম্নবর্ণিত ৯টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করতে পারবেন। ১ নম্বর যে পদটি রয়েছে এটি হলো হিসাব রক্ষক, পদের সংখ্যা রয়েছে একটি। ২ নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে একটি। ৩ নম্বর পদ রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৪ নম্বর পদ হচ্ছে ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি। ৫ নম্বর পদ হচ্ছে ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি। ৬ নম্বর পদ হচ্ছে ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশলী, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৭ নম্বর পদ হচ্ছে ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদার্থ রসায়ন, পদের সংখ্যা রয়েছে একটি। ৮ নম্বর পদ হচ্ছে মেসেঞ্জার পিয়ন, পদের সংখ্যা রয়েছে ৩টি। ৯ নম্বর পদ রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা রয়েছে ২টি। তো এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি আগামীকাল ১৬ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হবে। আবেদনটি শেষ হবে ৯ মার্চ ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বিকাল ৫টা। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটি হলো ১ থেকে ৪ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা এবং ৫ থেকে ৯ নং ক্রমিকের পদ জন্য পরীক্ষার ফি দিতে হবে মাত্র ৫৬ টাকা। আর ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনি নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের পোস্ট কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এটিতে আবেদনে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১৬ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। তো যে সকল প্রার্থীর আবেদনটি করবেন, আবেদনটি শুরু হলে আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদনের প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো নিয়োগের ১ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে বাণিজ্যের দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে অনন্য ১ বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর পদে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ১ বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনার কাজে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক অথবা সমমানের ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে ২ বছরের অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিকের স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ট্রেডের 2 বছরের মেয়াদে ট্রেড সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, জাতীয় দক্ষতা মান 2 ও 3। 5 নম্বর পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ অথবা সংশ্লিষ্ট বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ডে অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে 2 বছর মেয়াদী ট্রেড সার্টিফিকেট জাতীয় দক্ষতা 2 ও 3 পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর পদে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ আপনার সংশ্লিষ্ট ক্ষেত্রে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ডে অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেড 2 বছরের মেয়াদের টেট সার্টিফিকেট জাতীয় দক্ষতা মান 2 ও 3 পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনা কাজে অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ 1 বছরের চাকরির অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনা আপনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন এবং 9 নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি অথবা সমান পাশে আপনার আবেদনটি করতে পারবেন। তো যে সকল পদের আবেদনটি করবেন আর নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে এই ছিল কারিগরি শিক্ষা অধিদপ্তরের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।